ভঙ্গ করে খুরুজুর রিহ, বায়ু নির্গত হওয়া। যদি বায়ু নির্গত হয় সেটা সশব্দে হোক অথবা নিঃশব্দে হোক, আওয়াজে হোক অথবা বিনা আওয়াজে হোক, যদি নিশ্চিত হন যে বায়ু নির্গত হয়েছে, সন্দেহের ভিত্তিতে নাই, ইয়াকিন যে বায়ু নির্গত হয়েছে, তাহলে কি হয়ে যাবে? ওযু ভঙ্গ হয়ে যাবে। বেদালালাতিল আহাদিস সাহিহা, এই মর্মে যেহেতু বেশ কিছু সহিশুদ্ধ হাদিস রয়েছে যেগুলি হচ্ছে দলিল কিসের, যে বায়ু নির্গত হওয়া ওযু ভঙ্গের কারণ। তো বায়ু নির্গত হোক অথবা পেশাব হোক অথবা পায়খানা হোক, মাজি হোক, মানি হোক, মাসিক ঋতু হোক, হাইজ হোক, নেফাস হোক, এই সবগুলি মিলিয়ে একটাতে ঢুকিয়ে দিলেন লেখক, সেটা হচ্ছে আল খারেজ মিনাস সাবিলাইন। দুটো শরীরে যে দ্বার রয়েছে পেশাব পায়খানা নির্গত হওয়ার, এই দুই দ্বারের কোন একটি দ্বার থেকে কোনো কিছু যদি নির্গত হয় তাহলে কি হয়ে যাবে? ওযু ভঙ্গ হয়ে যাবে। এক কথায় কয়েকটি বিষয় চলে আসলো। এই মর্মে বেশ কিছু হাদিস রয়েছে। অবিল ইজমা, এবং এর ওপর উম্মতের ওলামাদের ইজমা ঐক্যমত রয়েছে, কোনো দ্বিমত নেই। এর আগে বলেছি যে যতগুলি দিনের মাসাইল রয়েছে সেগুলি দুই ভাগে বিভক্ত হয়, মুজমা আলাইহে, সেগুলির ওপর ইজমা ঐক্যমত রয়েছে উম্মতের, অথবা মুখতালাফুন ফিহি, অথবা তাতে ইখতিলাফ দ্বিমত রয়েছে। এবং এর মাঝে মাঝে উদাহরণ দিয়ে আমি বুঝাই, আপনি এক দুটো উদাহরণ আমি দিয়ে দিলে আপনি নিজেই দিয়ে নিতে পারবেন যখন আপনার ইসলাম সম্পর্কে কিছু নলেজ থাকবে। যেমন পাঁচ ওয়াক্ত সালাত ফরজ, সকলে একমত না দ্বিমত আছে? একমত আছে। জামাতে পুরুষদের জন্য নামাজ ফরজ না সুন্নত? ফরজ। একমত সকলে না ইখতিলাফ আছে? দ্বিমত আছে। ঠিক আছে না? জি হ্যাঁ। কে বলছে না তো মক্কাতে, কে বলছে ফরজ, যদিও সঠিক হচ্ছে ফরজ। জোহরের 4 রাকাত ফরজ, ইখতিলাফ আছে? কোন ইখতিলাফ নেই, তাই না? কিন্তু বেতর এক রাকাত চলবে না, 3 হইতে হবে, ইখতিলাফ আছে না নেই? জি। তো বলছেন যে হাদিস রয়েছে, ইজমা রয়েছে। একটি হাদিস উল্লেখ করছেন এই মর্মে, বায়ু নির্গত হলে যে উযু নষ্ট হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়াকবালুল্লাহু সালাতা আহাদিকুম, তোমাদের কোন ব্যক্তির সালাত কবুল হয় না বা আল্লাহ কবুল করেন না, ইযা আহাদাসা, যদি সেই ব্যক্তি কি হয়ে যায়, ওযুবিহীন হয়ে যায়। হাদাস মানে হচ্ছে ওযুবিহীন হয়ে যাওয়া, ওযু যেটা ছিল নষ্ট হয়ে যাওয়া। আর হাদাস আবার বায়ু নির্গত হওয়ার ক্ষেত্রেও এই শব্দটির প্রয়োগ হয়। অমুকের হাদাস হয়েছে মানে বায়ু নির্গত হয়েছে, এটা প্রয়োগ হয়ে থাকে, যদিও শাব্দিক অর্থ সেটা নাই। হাদাস মানে হচ্ছে উজু ছিল, উজু না থাকা, উজু নেই, আপনি হাদাস অবস্থায় আছেন, এটা হচ্ছে ছোট হাদাস, হাদাস আসগার। আর গোসল ফরজ হয়ে গেছে আপনার উপর, আপনার কি হয়েছে, বড় হাদাস, মানে বড় নাপাকিতে আছেন আপনি।
যখন হাদাস হয়ে যাবে মানে বায়ু নির্গত হবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই অবস্থায় কোনো ব্যক্তি যদি সালাত আদায় করে তার সালাত কবুল করবেন না। হাত্তা কতক্ষণ কবুল করবেন না? যতক্ষণ ওযু না করে নেবে। ফাকালা রাজুলুন, জনৈক ব্যক্তি বললেন, সাহাবী, মাল হাদাসও বা তাবি হইতে পারে, সাহাবী ছোট সাহাবী বড় সাহাবীর কাছে জিজ্ঞেস করছেন, অথবা তাবি হইতে পারে, আবু হুরায়রাকে জিজ্ঞেস করছেন, মাল হাদাসি আবা হুরায়রা, হে আবা হুরায়রা, হাদাসটা আবার কি? এজা আহাদাসা, সহিহ মুসলিমের হাদিস এটি, মুত্তাফাকুন আলাইহি বলেছেন এখানে, আল্লাহু আলাম, কিন্তু আমি যতটা মুখস্থ রেখেছি যে মুখস্থ করেছি সহিহ মুসলিম থেকে, হতে পারে বুখারীতে আছে বা শব্দের পার্থক্যের সাথে আছে, শব্দের পার্থক্যের সাথে তিরমিজিতে আছে, লা তুকবালু সালাতুন বিগাইরি তুহুরিন ওয়ালা সাদাকাতুন মিন গুলুল, এটি হচ্ছে প্রথম হাদিস তিরমিজির। মাল হাদাসি আবা হুরায়রা, আবু হুরায়রা হাদাস আবার কি জিনিস? কালা, তখন বললেন আবু হুরায়রা ব্যাখ্যা করে হাদাস মানে কি, ফোসাউন আও দোরাতুন। ফোসাউন মানে নিঃশব্দে শব্দবিহীন বায়ু নির্গত হওয়া, আর দোরাতন মানে সশব্দে বায়ু নির্গত হওয়া, সশব্দে বায়ু নির্গত হওয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস রয়েছে, যখন আজান দেওয়া হয় মসজিদে, হ্যাঁ, বা যে কোনো জায়গায় মুসল্লি যখন সালাত আদায়, ফরজ সালাত আদায়ের জন্য আজান দেয়, তখন আদবারা শয়তান, শয়তান পালাতে শুরু করে। জিন শয়তান পালায়, মুসলিম শয়তানও পালায়, ঠিক কিনা? জিন শয়তান পালায়, ওদেরকে দেখতে পায় না, কিন্তু মুসলিমদের মধ্যে যারা শয়তান তারা মসজিদ থেকে উল্টো দিকে পালায়। দোকান বন্ধ হয়েছে, মসজিদের দিকে ও ঘরের দিকে ঢুকছে, তো ওটা পালানো নয়? হ্যাঁ, আরে রাস্তাঘাটে আর বসা যাবে না, দেখতে খারাপ লাগছে, চল টান দে কোথাও লুকা, পালায় না, পালায় না? হ্যাঁ হ্যাঁ। আর একটা লক্ষ্য করে দেখবেন, সৌদি আরব আছে, আজানের পরে রাস্তাঘাটে যারা গাড়ি চালান ভিড় বেশি হয় না, হয় না? নামাজের পরে দেখবে রাস্তাঘাট ক্লিয়ার আছে, আমরা যেহেতু গাড়ি চালাই জন্য বুঝি, কিন্তু যেমনই আজান হয়ে যায়, আজান থেকে একামত পর্যন্ত, হ্যাঁ, আমাদের যারা ট্যাক্সি চালাচ্ছেন তারা বেশি যান, ঠিক না, জ্যাম হয়ে যায়।
অনেক নামাজ ধরে।
এতে কয়েকটা শিক্ষা আছে, এতে একটা শিক্ষা আছে। তারপরে মুসলিম মেজরিটি এই দেশে, এমন নয় যে সব মুসলিমগুলো গাড়িতে চেপে গেছে, অধিকাংশ মুসলিম বেনামাজি হয়ে গেছে, যার ফলে এরা এই নামাজের সময়টা কোথায় পার করবে, গাড়িতে চেপে যায়, বুঝলেন না? জি। দুই নম্বর কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শয়তান পালাতে শুরু করে, আর শয়তান কি করতে করতে পালায়? হ্যাঁ, পাদতে পাদতে পালায়। আপনাদের সাধারণ ভাষাতে বললাম, হ্যাঁ, অনেক সময় এই ভাষাগুলি বলতে একটু খারাপ লাগে, কিন্তু চলে মাঝে মাঝে, তাই না? দৌড়া, তারপরে আসতে না, জোরে জোরে একবার আওয়াজ করে। তো জিন শয়তানের ওই আওয়াজ হ্যাঁ শোনা যায় না, কিন্তু মানুষ শয়তান যখন গাড়িতে চলে গাড়ির আওয়াজ শোনা যায়, ওইটা হচ্ছে আওয়াজ, ঠিক না? বলেছে মোটরসাইকেলওয়ালারা, আমাদের দেশে মোটরসাইকেলের লোক বেশি, তাই না? নামাজের টাইম হলো দিল মোটরসাইকেল নিয়ে টান, এটা হচ্ছে শয়তানের ওইটা ওয়ালাহু দোরাতুন, জি, বায়ু নির্গত হওয়া। মোটরসাইকেল বায়ু নির্গত হচ্ছে না, এটা তো বায়ু, এই যে ধোঁয়া বেরোচ্ছে আর আওয়াজ করছে। জি হ্যাঁ, এটা শয়তান। আল্লাহ কোরআনে দুই শয়তানের কথা বলেছেন। বেশি মুখস্থ না থাকে সূরা নাস পড়ে নেন, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। যারা কুমন্ত্রণা দেয়, হ্যাঁ, যারা নিজেরা পথভ্রষ্ট অন্যকে পথভ্রষ্ট করে, তারা মিনাল জিন্নাতে জিন শয়তান হয়, আর ওয়ান নাস মানুষ শয়তান হয়। আল্লাহ বলছেন যে শায়াতিনাল ইনসি ওয়াল জিন ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কাওলি গুরুরা। শায়াতিনাল ইনস, আগে মানুষ শয়তানের কথা আল্লাহ উল্লেখ করেছে, তারপরে জিন শয়তানের কথা আল্লাহ উল্লেখ করেছে। তো হাদাস কাকে বলা হয় দেখলেন, হাদাস ফোসাউন আও দুরাতুন মুত্তাফাকুন আলাইহি ওয়াল ইজমাউ কাইমুন আলা হাযা। আর এর উপর ঐক্যমত রয়েছে, কিসের উপর? যে বায়ু নির্গত হইলে ওযু নষ্ট হয়ে যায়, এর উপর ইজমা রয়েছে। যে কথাটি বলছিলাম যে আজান হওয়ার পরে রাস্তাঘাটে গাড়ির যে ভিড় হয়ে যায়, হ্যাঁ, এতে থেকে আর একটা শিক্ষা আছে যারা গাড়ি চালান তাদের, এই সময়টাই বরকত নেই। সুতরাং কখনো ইচ্ছা করে গাড়ি চালাবেন না, সব করে ফেসে গেছেন হয়তো ভিড়ে বেরোতে পারে, কোনো মসজিদের কাছে দাঁড়াবেন চান্স পাচ্ছেন না, সেটা আলাদা কথা। শখ করে গাড়ি চালাবেন, আর একটু টান দিই নি, আর আচ্ছা চলে যায় টান দিই, কখনোই কাজ করবেন না। এই সময়টাই কোনো বরকত নেই, কারণ আপনাকে ডাকা হয়েছে হাইয়া আলা সলাহ, কিসের জন্য? সলাতের জন্য। হাইয়া আলাল ফালা, সার্বিক তোমার কল্যাণ মসজিদ আছে ওখানে এসো। আর আপনি গাড়িতে হ্যাঁ বসলেন গাড়ি চালাবার জন্য, যে আমি কোন এক জায়গায় একটু এগিয়ে যাই, পৌঁছে যাই, বা যারা ট্যাক্সি চালান একটা কাস্টমার পেয়ে গেছি 50 টাকা এয়ারপোর্টে একটু পৌঁছে দিই, পরে নামাজটা পড়ে নিব, কোনো বরকত নেই এই সময়। আরো অতিরিক্ত শিক্ষা বলছি, অধিকাংশ অ্যাক্সিডেন্টগুলি এই সময় হয়, দুর্ঘটনা এই সময় হয়। দেখেছেন? খেয়াল করে দেখবেন, এসব পড়ে আছে। আরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে 2-4 ঘন্টা বসে আছে, 5 মিনিট সময় তার হইল না সলাত আদায় করার জন্য, ফরজটা কোন রকম পড়ার জন্য, কিন্তু আছে আলহামদুলিল্লাহ 2 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে রোদে। জি, তো এই সময় বরকত নাই, যারা গাড়ি চালান একটু হুঁশ করবেন। জি, আজানের পরে ওই রকমই যারা কম্পিউটার নিয়ে বসে থাকছেন, অফিসিয়াল কাজ করছেন, আজানের পরে কোনো বরকত নেই, কম্পিউটার এই কাজটা সেরে নি, মোবাইল নিয়ে বসে আছেন, আচ্ছা এই কাজটা সেরে নি, এটা একটু দেখেই নি, না, কোনো বরকত নেই। এগুলো বোঝার চেষ্টা করবেন। এই সময়টা বরকত আছে, আল্লাহর ডাকে সাড়া দেয়। ওটা মুয়াজ্জিনের ডাক না, ওটা আল্লাহর ডাক। আজানটা হচ্ছে আল্লাহর ডাক। আল্লাহ ডাকতে বলেছে, সেই জন্য মুয়াজ্জিন ডাকছে, না হলে মুয়াজ্জিনের অধিকার কি আপনাকে ডাকার?
মুয়াজ্জিন ডাকার অধিকারটা কে দিল যে ডাকবে আপনাকে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ? ও তো আল্লাহ ডাকতে বলে, সেই জন্য না। জি হ্যাঁ। ওয়াম্মাল খারিজ মিনাল বাদান মিন গায়রিস সাবিলাইন। এখন একটি মাসআলা আসছে যে মাসআলায় আমাদের দেশে মানুষের ভুল ধারণা রয়েছে অধিকাংশ লোকের। শরীরে এই দুটো রাস্তা, পেশাবের রাস্তা আর পায়খানার রাস্তা ছাড়া অন্য কোন জায়গা দিয়ে যদি শরীর থেকে কোনো কিছু বের হয় তাহলে এতে ওযু নষ্ট হবে কিনা। যেমন মুখ দিয়ে কি বেরোয়? বমি, নাক দিয়ে রক্ত, কাশফোটা না হয় ওটা বলে না ওরা, কিন্তু রক্ত বেরোয়াকে কি বলে? ওযু নষ্ট হয়ে যাবে। বমি যদি বেরোয়, হ্যাঁ ভরা মুখ হয়, হানাফি ফিকাতে আছে, মুখ ভরে যদি বমি হয় ইযা কানা মিল আলফামে, তাহলে ওযু নষ্ট হয়ে যাবে। আর অল্প স্বল্প যদি একটু বেরোয় তাহলে ওযু নষ্ট হবে না। এগুলি সব বানাওয়াট কথা, এগুলো কোনো দলিল নেই। বমি বেশি হোক কম হোক ওযু নষ্ট হয় না। নাক দিয়ে কম রক্ত পড়ুক বেশি রক্ত পড়ুক তাতে ওযু নষ্ট হয় না। শরীর কেটে গেছে, রক্ত যদি বেরিয়ে যায় কোনো জায়গা থেকে, ঘা থেকে, কাটা থেকে, হ্যাঁ, তাহলে তাতে ওযু নষ্ট হয় না। এই মর্মে বহু দলিল রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামগণ সব মুজাহিদিন ছিলেন, যারা বদর ওহুদ করেছেন, খন্দক করেছেন, খাইবারে গিয়েছেন, মক্কা বিজয় করেছেন, তারা অধিকাংশই জখম অবস্থায় থাকতেন আর সালাত আদায় করতেন। শরীর জখম হয়ে থাকতো, ক্ষত বিক্ষত থাকতো, রক্ত পড়তো না। ইমাম বুখারী রহমতুল্লাহ এই কথাই বলেছেন যে যারা বলে যে শরীরে বিভিন্ন জায়গায় রক্ত বেশি হলে বেরোলে ওযু নষ্ট হয়, এটা একেবারে সাহাবায়ে কেরামের আমলের খেলাফ। মা জালাল মুসলিমুনা ইউসাল্লুনা ফি জিরাহাতিহিম, এই কথা বলছেন তিনি। যুগে যুগে মুসলিমরা তাদের ক্ষত নিয়ে, তাদের ঘা নিয়ে, তাদের শরীরের জখম নিয়ে তারা সালাত আদায় করেছে। তার মধ্যে সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, মসজিদে নববীতে তাকে থাকতে দেওয়া হয়েছিল যাতে করে সাহাবায়ে কেরাম তাকে দেখতে পারেন। খন্দকে তিনি আহত হয়েছিলেন, রক্ত প্রবাহিত হইতে নামাজ পড়তেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভোর রাত্রে এক জায়গায় অবস্থান করলেন, সফর করে আসছিলেন জিহাদের সফর থেকে, যে তুমি পাহারা দাও, হ্যাঁ, আর আমরা একটু ঘুমাই। ওই লোক দেখলে পাহারা দিচ্ছে তো তাহাজ্জুদ শুরু করি। এই তাহাজ্জুদ পড়া শুরু করেছে, এক দুশমন তীর মেরেছে, তীরে আঘাত করেছে, কিন্তু নামাজ তিনি ছাড়েননি, নামাজ পড়েই যাচ্ছে, নামাজ পড়েই যাচ্ছেন এই অবস্থায়। নামাজের পরে তীরটা না হয়, হ্যাঁ, তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো ওহী দ্বারা জানতে পেরেছেন কমপক্ষে, হ্যাঁ, চোখে দেখেও জানতে পেরেছেন। আর তারপরে যদি এটা না জানেন যে তিনি এই সাহাবী এই অবস্থায় রক্ত নিয়ে নামাজ পড়েছে, কি হয়েছে না হয়েছে, তো আল্লাহ তো জানছেন। যদি একটা ভুল কাজ হয়, তার নামাজ হচ্ছে না, ওহী নাযিল হচ্ছে, তো নবীকে আল্লাহ ওহী করে জানিয়ে দেবেন না যে তোমার সাহাবী তাহাজ্জুদ পড়লো আর তার উযু ভঙ্গ হয়ে গেছে, রক্ত প্রবাহিত, জখম হয়ে আছে, কি করে নামাজ পড়লো? তাকে বলো যে এভাবে নামাজ হয় না।
নাজিল হয়েছে কি না? নাজিল হয়নি। বুঝতে পেরেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা ফজরের সালাতে ইমামতি করেছেন মসজিদে নববীতে, শহীদ হইলেন, আহত হয়েছেন না হননি? আওয়াজ আর উঁচা হচ্ছে না, সেজন্য সামনে আব্দুর রহমান আউফকে বাড়িয়ে দিয়ে ইমামতি করলেন তিনি, কিন্তু পিছনে তিনি সালাত কমপ্লিট করেছেন। তিনি কি মাসলা জানতেন না? আমিরুল মুমিনিন, দ্বিতীয় খলিফা, খলিফায়ে রাশেদ, যে রক্ত শরীর থেকে প্রবাহিত হচ্ছে, উযুই নেই, আমার কি করে নামাজ হবে? বোঝা গেছে? আর কত দলিল নেবেন? এইরকম বহু দলিল ইমাম বুখারী রহমতুল্লাহ সহিহ বুখারীতে উল্লেখ করেছেন। জি, আর এরকম দলিল আছে অনেকগুলি। একজন মুসলিমের জন্য একটা সহিহ হাদিস বা সাহাবায়ে কেরামদের আমল যথেষ্ট। তো বলছেন ওয়াম্মাল খারিজ মিনাল বাদান মিন গায়রি সাবিল, এই দুই পথ ছাড়া অন্য কোন পথ দিয়ে শরীরে যদি কোনো কিছু বেরোয়, ফাইন কানা বাউলান, দেখতে হবে পেশাব পায়খানা, হ্যাঁ এটা যদি বেরোয় আবার চিন্তা করতে হবে নাকি, পেশাব পায়খানা বেরোচ্ছে কিন্তু পেশাবের দ্বার দিয়ে না, পায়খানা বেরোচ্ছে পায়খানার দ্বার দিয়ে না, হয় না? হয় না? অপারেশনের রোগীর করেন না, বা যার হয়তো পায়খানা হচ্ছে না, যে কোনো কারণে হোক, পেটেই তার হ্যাঁ নল লাগানো আছে, সেখান থেকে পেশাব অথবা পায়খানা বেরোচ্ছে, জি হ্যাঁ, তখন ওযু ভঙ্গ হবে? হবে না? হ্যাঁ ভঙ্গ হবে, কারণ পেশাব পায়খানা এই দুটো শব্দ হাদিস আছে ওয়ালাকিন মিন হ্যাঁ বাউলিন ওয়া গায়েতিন ওয়া নাওমিন, পেশাব পায়খানা বেরোলে সেটা পেশাবের রাস্তা দিয়ে বেরোক অথবা পায়খানা রাস্তা দিয়ে বেরোক অথবা অন্য কোনো জায়গায় দিয়ে বেরোক। বলছে ফাইন খানা বাউলান গায়েতান না কাজা, যদি পেশাব পায়খানা বেরোয় অন্য কোনো রাস্তা দিয়ে তাহলে ওযু ভঙ্গ হয়ে যাবে। ওয়াইন খানা গায়রাহুমা, পেশাব পায়খানা ছাড়া অন্য কিছু যদি বেরোয়, কাদ্দাম, রক্ত বেরোচ্ছে শরীর দিয়ে, রক্ত বেরোচ্ছে, রক্ত বেরোয়ার ক্ষেত্রে এক শ্রেণীর ফোকাহারা রক্ত যদি একটু বেরোয় আর গড়লো না, আরে এগুলো কথা কোথায় শরীয়তে আছে, এক ফোঁটা বেরোলো, একটা সুচ ঢুকিয়ে দেন, এক ফোঁটা বেরোলো আর এদিক ওদিক গড়লো না, বলছে উজু নষ্ট হবে না, আর যদি গড়ে যায় তাহলে উজু নষ্ট হবে। কোথায় পেলেন এগুলো? এসব জটিলতা ইসলামে নেই আসলে, মুশকিল করে দিয়েছে ইসলাম, সহজ ইসলামটাকে। ওয়ালকাই, এইরকম বমি, ওয়ার রআফ, রআফ মানে হচ্ছে নাক দিয়ে রক্ত পড়া। ফামাউদিউ খিলাফিন বাইনা আহলিল ইলমি, লেখক বলছেন যে এই বিষয়গুলিতে ওলামাদের ইখতিলাফ দ্বিমত রয়েছে। হালিয়ান কজুল উযু আও লা ইয়ানকুযুহু, উযু ভঙ্গ হবে না হবে না, কিসে? রক্তে, বমি এবং নাক দিয়ে রক্ত পড়া, হ্যাঁ এইগুলিতে আলা কাউলাইনে দুটি মত রয়েছে। তার মানে একদল বলছে ওযু ভঙ্গ হয়ে যাবে, আরেক দল বলছে ওযু ভঙ্গ হবে না। যখন ইখতিলাফ হবে তখন কি করবেন? যেটা দল ভারী ওটা ধরবো নাকি? আমাদের এখানে দুটো মত হয়ে গেল, একদল বলছে যে হ্যাঁ এটা করবো, আরেক দল বলছে ওইটা করব। তখন সমাধান কি?
আজকালকার তো গণতন্ত্র দিয়ে দিচ্ছে ইহুদিরা, ভাই ভোটাভুটি করো, দেখো কতটা ভোট কোন দিকে হয়, তাই না? দেখা গেল যে এখানে আমরা 70 জন লোক আছি বা 100 জন লোক আছি, 100 জন ধরেন 60 জন একদিকে হয়ে গেল, আরেকদিকে 40, হ্যাঁ জিতে গেছি আমরা, জিতে গেছি, জিতে গেছি। বড় বড় শিক্ষিত জ্ঞানী 40 জন ওরা ফেল করে গেল, আর যারা হয়তো টিপস হয়ে দিতে হবে তারাই 60 জন ছিল, তারাই জিতে গেল, ঠিক না? 40 জন হেরে গেল আর 60 জন জিতে গেল, অথচ 60 জন সব হয়তো লেখাপড়া জানে না। এটা হচ্ছে গণতন্ত্রের ফলাফল। হতে পারে 60 জন আধা নামাজি আর 40 জনই পাকা নামাজি, তো আধা নামাজিগুলো জিতে গেল। এখানে নয় আলহামদুলিল্লাহ যারা এসছেন নামাজি, কিন্তু ধরেন এমন সভা যেখানে বেনামাজিও আছে, অমুসলিমও আছে, সেখানে দেখা গেল যে অমুসলিমগুলির সংখ্যা বেশি অথবা বেনামাজির সংখ্যা বেশি, আর ওরাই জিতে গেল, হ্যাঁ ভোটাভুটিতে। তাহলে এই ভোট ইলেকশন দিয়ে কখনো আল্লাহর জমিনে শান্তি কায়েম হতে পারে না, কারণ অধিকাংশ অসৎ থাকবে। এটা কোরআনে কারীমের কথা, একবারে চূড়ান্ত ফয়সালা আল্লাহ পাকের। একটি আয়াত নেই মর্মে, বহু আয়াত রয়েছে। অধিকাংশ লোক অসৎ থাকবে, ওই অধিকাংশ কাফের হবে, ফাসিক হবে, মুশরিক হবে, হ্যাঁ জাহান্নামীদের সংখ্যা বেশি হবে ইত্যাদি। কত দলিল নেবেন কোরআনে কারীমে, একটু তরজা পড়লে বুঝতে পারবেন। তো সমাধান কি? এটা কি জন্য বলছি, এমনি কথা বাড়াচ্ছি না, এটা এই জন্য বলছি আমাদের অধিকাংশ লোক বলে আরে সব আমাদের সব হুজুর এরকম বলে, শুধু একজন এরকম বলছে, সবাই এরকম করছে, আমরা জীবনে এরকম কথা শুনি, হ্যাঁ সবাই এরকম করছে, সেজন্য ওইটাই হলো হক। তো কি বলতে চাই সে? আমাদের দল ভারী, সুতরাং আমরা হচ্ছে হ্যাঁ হক পথে, ন্যায্য পথে, আমরাই সহি, আর তোমার দল ছোট সেজন্য তুমি ভুল পথে, তাই না? এটা কি ইসলাম বলছে নাকি? ইসলাম কি বলছে? আপনি যদি একাও থাকেন কিন্তু দলিলের সাথে, আল্লাহ এবং রসুলের কথার সাথে থাকেন, কোরআনের আয়াত অথবা রসুলের হাদিসের সাথে থাকেন, তো আপনি হচ্ছেন হকের ওপর আর সারা পৃথিবী বাতিলের ওপর। জি, এটা হচ্ছে হক, ভালো করে মনে রাখবেন। কি বলছিলাম? যখন দুটো মত হইল তো কোনটা ধরবেন? একটা তরিকা হলো যেটা দল ভারী ওইটা ধরবো, আর একটা তরিকা হলো বাপ দাদা যেটা করেছে সেটা ধরবো। এটা ঠিক না? আগেরটা ঠিক না, কিন্তু এইটা ঠিক। আরে বাপ দাদা আমার চাইতে বেশি বুঝেছে, তাই না? বাপ দাদা আপনার চাইতে বেশি বুঝেছে, তাই না? দুনিয়ার ক্ষেত্রে তো এটা মনে করেন না, ধর্মের ক্ষেত্রে শুধু বলছেন বাপ দাদা যেটা করেছে সেটা করবো, কিন্তু দুনিয়ার ক্ষেত্রে বাপ দাদা সৌদি আরব নামটাই উচ্চারণ করতে পারবে না, সৌদি আরব নাম উচ্চারণ করতে হবে। আপনি এসে বসে আছেন এখানে, রিয়াল ডলার নিয়ে যাচ্ছেন এখান থেকে, কেন? বাপ দাদার নাফরমানি কেন করেছেন? তারা দেশে চাষি ছিল, আপনি চাষি থাকতেন।
তো কথা হচ্ছে যে বাপ দাদার দোহাই দেওয়াও হকপন্থীদের কাজ না বাতিলপন্থীদের কাজ? বাতিলপন্থীদের কাজ। হ্যাঁ, ভুল কথা। বাপ দাদা হতে পারে হক, যদি হক তাদের সাথে থাকে, কোরআন হাদিস থাকে তাহলে। আর হতে পারে যে ভুল, সব সময় যে ভুল তা নয় যে আপনি বেশি হ্যাঁ শিয়ানা হয়ে গেছেন এইরকমও নয়। হতে পারে যে আপনার বাপ দাদা হকের পরে ছিল, যদি কোরআন সুন্নাহর সাথে তারা থাকে, আল্লাহ এবং রসুলের সাথে থাকে। জি, তাহলে সমাধান হচ্ছে ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল। আল্লাহ পাক সূরা নিসার আয়াত নম্বর 59 ইরশাদ করছেন কি, তোমরা যদি কোনো বিষয়ে মতবিরোধ করো, ইখতিলাফ করো, দ্বন্দ্ব হয়, তাহলে কোরআনে খুঁজো এবং রসুলের হাদিসে, আল্লাহ এবং রসুলের দিকে ফিরিয়ে দাও, আর আমাদের দিকে ফিরিয়ে কাজ হবে না। হ্যাঁ, দলাদলি ভোটাভুটি করলে কাজ হবে না। আল্লাহ এবং রসুল কি সমাধান দিয়েছেন তাই দেখো। বাপদাদার দিকে ফিরিয়ে দিলে হবে না, ভারী দলের দিকে ফিরিয়ে দিলে হবে না। ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূল ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া মা ইখতালাফতুম ফীহি মিন শাই। আরেকটি আয়াতে আল্লাহ বলছেন যে কোনো বিষয় তোমাদের মতবিরোধ হোক না কেন, যে কোনো বিষয়, ফাহুকমুহু, তার বিচার কার কাছে? এর আল্লাহ, আল্লাহর কাছে। আল্লাহর কাছে ফয়সালা নিতে, আল্লাহর কাছে মানে ওহির কাছে। আল্লাহর কাছ থেকে ফয়সালা মানে কি? আল্লাহকে বলবেন যে ফয়সালা নাজিল করো, নাজিল করিয়ে দিয়েছেন, আছে আপনাদের কাছে, আমানত আছে আপনাদের কাছে কোরআনে কারীম এবং কোরআনে কারীম ব্যাখ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। তো এখন দেখতে হবে এই মাসলাই যে শরীরের বিভিন্ন জায়গা থেকে এসব জিনিসগুলি যদি বেরোয় তো তাতে উযু ভঙ্গ হবে কি হবে না, দুটো মত। ওরা যে লেখক বলছেন সঠিক মত হচ্ছে আন্নাহু লা ইয়ানকুযু, উযু নষ্ট হবে না। কিসে? রক্ত যদি বের হয় শরীরের হ্যাঁ অন্য কোনো জায়গা দিয়ে, পেশাব পায়খানার রাস্তা ছাড়া অন্য কোনো জায়গা দিয়ে, তাহলে পেশাব পায়খানার রাস্তা দিয়ে যদি কারো ব্লিডিং হয় কি হবে? উযু ভঙ্গ হবে। বমিতে উযু নষ্ট হবে না, এটা হচ্ছে ঠিক, তাই না? এইরকম নাক দিয়ে রক্ত পড়লে নষ্ট, মুখ দিয়ে যদি রক্ত আসে নষ্ট হবে না। লাকিন লাউ তাওয়াদ্দা খুরুজা মিনাল খিলাফ, তবে কেউ যদি ওযু করে নেয় যে যাক আমি বমি হয়েছে ওযু করে নেব, সেটা আলাদা কথা। যে আমি যখন ইখতিলাফ করেছিলাম আমরা ইখতিলাফে থাকলাম না, আমি ওযু করে নিলাম, সেটা আলাদা কথা। কিন্তু ওযু যেটা ফরজ নয়, যেটা দলিল সম্মত নয়, সেটা আপনি এটা জরুরি মনে করবেন না, বা কেউ যদি না করে আপনি এরকম ফতোয়া দিবেন না, যেখানে দলিল নেই দলিলবিহীন কেন ফতোয়া দিবেন? লাকানা হাসান, কেউ যদি উযু করে নেয়, উযুর উপরে উযু করা ভালো কিনা? ওযু আছে মাগরিবের উযুতে এর সাথে নামাজ পড়তে পারবেন, তারপর যদি এর সাথে উযু করেন মন্দ কাজ না ভালো কাজ? ভালো কাজ। উযু হচ্ছে একটা ইবাদত, সুতরাং ওযু হয়তো আছে আপনার বমি হওয়ার পরে, ওযু আছে রক্ত বের হওয়ার পরে, ওযু আছে আপনার নাক দিয়ে রক্ত পড়ার পরে, তারপরে যদি ওযু করে নেন কোনো দোষের কথা নয়, কিন্তু সেটাকে জরুরি মনে করবেন না। দ্বিতীয় কারণ হচ্ছে জাওয়ালুল আকল, মানুষের বিবেক হ্যাঁ শেষ হয়ে যাওয়া, একেবারে বিবেক শেষ, বিবেকহীন হয়ে গেছে, হ্যাঁ, জ্ঞান বুদ্ধি হোঁশ কিছুই নেই। আও তাগতিয়াতু, অথবা কারো বিবেকের ওপর আবরণ পড়ে যাওয়া, বিবেকটা ঢেকে নিয়েছে, ঢেকে নেওয়া আর একবারে শূন্য হয়ে যাওয়া, জ্ঞান শূন্য হয়ে যাওয়া, বিবেকহীন হয়ে, দুটো পার্থক্য আছে। কি পার্থক্য আছে লেখক নিজে বলেছেন। জাওয়ালুল আকল, মানুষের জ্ঞান বিবেক একেবারে নেই, শেষ হয়ে গেছে। কখন? ইয়াকুনু বিল জুনুনি ওয়া নাহবিহি, পাগল হয়ে গেল, হয় মস্তিষ্ক বিকৃত হয়ে পাগল হয়ে গেছে। পাগল ব্যক্তির কোনো হোঁশ দিশা নেই, দুনিয়ার ক্ষেত্রেও দিনের ক্ষেত্রে। ও নামাজও বুঝে না, রোজাও বুঝে না, যেমন পেশাও বোঝে না, পায়খানা বোঝে না, ভাতও বোঝে না, রুটি বোঝে না, যে এটা ভালো এটা মন্দ কিছুই বুঝে না। আল্লাহু আকবার। এমন ভাবে ঘুমন্ত ব্যক্তি তো হালকা ঘুমে তাও বুঝে, বুঝে না বুঝে না, হ্যাঁ, যদিও তার হ্যাঁ বিবেক বুদ্ধির ওপর, জ্ঞানের ওপর, আকলের ওপর পর্দা পড়ে আছে। এটা হয়েছে মানুষ ঘুমন্ত অবস্থায় মানুষ জ্ঞান শূন্য হয়ে যায় না, জ্ঞানের উপর একটা আবরণ পড়ে যায়। সে আবরণে ঢাকার কারণে যার যত বেশি হ্যাঁ মোটা পর্দা পড়ে যায় তত বেশি গভীর ঘুমে থাকে, হুঁশ দিশা নেই কি বলছে না বলছে, ও ঘুম থেকে জাগাচ্ছেন, উল্টো পাল্টা বলছে, গাল দিচ্ছে আপনাকে। আর আরেকজনের হালকা ঘুম, কেন বলে হালকা ঘুম, একবার ডাক দিয়ে লাফিয়ে উঠে, ওর উপর যে আবরণটা পড়ে আছে ওর আকলের ওপর, সেটা হচ্ছে হালকা, জি চিকন পাতলা। ওয়াতাগতিয়াতুহু, আর মানুষের বিবেককে ঢেকে নেওয়া হয় তা কোনো ভিন্ন ঘুমের কারণে হয়, আবিল এগমা, অথবা বেহুশ হওয়ার কারণে, হঠাৎ করে এমনি সেন্সলেস হয়েছে, অস্থায়ী, হঠাৎ করে বেহুশ হয়ে গেছে, এতে ওর উপরে আবরণ পড়ে গেছে, ওর হ্যাঁ মগজ মস্তিষ্কের ওপর যে ওর যেটা সেন্স আছে তার উপর। না হবে আর এইরকমই এটা হইতে পারে, এই মাদক দ্রব্য ব্যবহার করে মদ খেয়ে মাতলামি করছে, ওর উপরে একটা আবরণ পড়ে। ফামান জাল আকলুহু, কারো যদি জ্ঞান বুদ্ধি শেষ হয়ে যায়, আর গতিয়া, অথবা সেটা ঢেকে নেওয়া হয়, বেনৌমিন, ঘুমের কারণে অথবা অন্য কোনো কারণে, ইনতাকাদা ওদুহু, তাহলে তার ওযু নষ্ট হয়ে যাবে। পাগল হলে, একটা লোক সুস্থ মস্তিষ্ক ছিল, পাগল হয়ে গেছে, তাহলে ওযু নষ্ট। আর একটা লোক বেহুশ হয়ে গেছে, ওযু ছিল, ওযু থাকা অবস্থা হঠাৎ করে বেহুশ হয়ে পড়ে গেল, তারপরে 5 মিনিট পরে হুঁশ হলো, হুঁশ হওয়ার পরে নামাজ পড়া শুরু করলো, চলবে না? চলবে না। ঘুমের ক্ষেত্রে যদি গভীর ঘুম হয়, একবার গাঢ় ঘুম, তাহলে ওযু নষ্ট। হালকা ঘুমের ক্ষেত্রে ছাড় আছে, কারণ এই মর্মে বেশ কিছু হাদিস আছে। এই জন্য ঘুমের ক্ষেত্রে ঘুমকে দুই ভাগে ভাগ করতে হবে। হ্যাঁ, ঘুম হচ্ছে গভীর ঘুম, হ্যাঁ, আর আরেকটা হচ্ছে নম খফিফ, হালকা ঘুম। আসছে কথাগুলি বলছেন সাফওয়ান বিন আসাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসে বর্ণিত হয়েছে, যেমন লিআন্না যালিক, কি আগে একটু আগে সাফওয়ান বিন আসাল হাদিস দেখলাম, ওয়ালাকিন মিন বাউলিন ওয়া গায়তিন ওয়া নাওমিন, ঘুম হলে মোজা খুলতে হবে না, কিন্তু ওযু করার সময় পায়ে মোজাতে মাসে করতে হবে। জি, নওমিন শব্দটি এসেছে।
এছাড়া ঘুমের অবস্থায় বলছেন লিআন্না যালিকা মাজিন্নাত খুরুজুল হাদাস, এই ঘুমের অবস্থায় অথবা বেহুশ থাকা অবস্থায় অথবা পাগল হয়ে যাওয়া অবস্থায় আশঙ্কা রয়েছে কিসের? হাদাস বের হওয়ার, বায়ু নির্গত হওয়ার। ঘুমের অবস্থায় হয়তো বায়ু নির্গত আপনি টের পাননি, যখন বেহুশ হয়েছে ওই সময় হয়তো বায়ু নির্গত হয়েছে, হতে পারে। ওয়াহুয়া লা ইয়াহিসসু বিহি, অথচ তার কোনো অনুভূতি নেই। ইল্লা ইয়াসিরান নাওম গায়রাল মুস্তাগরিক, তবে যদি হালকা ঘুম হয় যেটা গভীর না হয়, ফাইন্নাহু লা ইয়ানকুদুল উযু, তাতে ওযু ভঙ্গ হয় না। হালকা ঘুমে ওযু ভঙ্গ হয় না। এখন হালকা ঘুম কোনটা, এই সংজ্ঞাতে মানুষের ইখতিলাফ আছে। একদল বলছে কেউ যদি হিলান দিয়ে শুয়ে থাকে আর যে জিনিসটা হিলান দিয়ে আছে ওইটা যদি টেনে নেন আর আছাড় খেয়ে পড়ে যায় তাহলে জানতে হবে যে গভীর ঘুম, আর যেমন টানলেন আর তেমন বসে থেকে গেল তাহলে হালকা ঘুম। এগুলি তাদের কল্পনা জল্পনা মাত্র এক শ্রেণীর ফোকাহাদের। আর সঠিক হচ্ছে, হ্যাঁ সঠিক হচ্ছে যে তার পুরোপুরি জ্ঞান চলে যায়নি, আশেপাশের কথা হলে সে একটু টের পাচ্ছে যে গল্প হচ্ছে, কথা হচ্ছে, তা হালকা হালকা ঘুমও হচ্ছে তার, এরকম হয় না কোনো সময়। হ্যাঁ, তো এটা হচ্ছে নম খাফিফ। নম খাফিফ, কিছু লোক বলছে নম খাফিফ হালকা ঘুম কোনটা, বলছে বসে বসে ঘুমাইলে, আর যদি শুয়ে ঘুমাই তাহলে ভারী ঘুম, এটাও ভুল। কারণ সাহাবারা শুয়ে যেতেন, লম্বা হয়ে শুয়ে হালকা ঘুম ঘুমাইতেন, আর যখন একামত হইতো নামাজ পড়ে নিতেন। বুখারী মুসলিম হাদিস আছে। কিন্তু লম্বা ঘুম নাই, আবার গাঢ় ঘুম নাই, হালকা ঘুম সেটা হইতে হবে, হালকা ঘুম হইতে হবে। এসার সালাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মাঝে লেট করে দিতেন, সাহাবীরা তখন শুয়ে পড়তেন, অথবা তাহাজ্জুদ পড়ে আছেন কেউ আর ফজর সালাতে হয়তো শুয়ে গেছেন, এর সাথে ঝিমাইতে থাকতেন, তার মাথা যুক্ত থাকতো, এমনকি কেউ শুয়েও যেত, সব রকম হইতো। তারপরে সাহাবীরা উযু না করে, উযু নবায়ন না করে নামাজ পড়তেন। হাদিস আসছে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বলছেন লিআন্না সাহাবাতা রাদিয়াল্লাহু আনহুম, কারণ সাহাবায়ে কেরাম কামা ফি হাদিস আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা হাদিসে বর্ণিত হয়েছে, ইয়ানামুনা, তারা ঘুমিয়ে যেতেন, সুম্মা ইউসাল্লুনা, তারপরে সালাত আদায় করতেন, ওয়ালা ইয়াতাওয়াদ্দুন, আর উযু করতেন না। কিন্তু এই ঘুম কোন ঘুম ছিল? হালকা ঘুম ছিল, যাতে করে দুই হাদিসের সমন্বয় হয়। ওই হাদিস সাফওয়ান বিন আসাল হাদিসে দেখলাম যে পেশাব, পায়খানা আর নিদ্রায় কি হয়ে যায়, ওযু নষ্ট হয়। আর এতে বলা হলে সাহাবায়ে কেরামগণ হ্যাঁ ঘুমাতেন, তারপরে উঠে নামাজ পড়ে নিতেন। রাওয়াহু মুসলিম, হাদিস সহিহ মুসলিমে রয়েছে। ওয়াফি লাফজিন ইয়াযাউনা জুনুবাহুম, কেমন শোয়া শুইতেন, বৈশা বৈশা শুধু নয়, এই ঝিমানো না, অনেকে যেমন ঝিমায়, ঝিমানো নয়, বরং ইয়াযাউনা জুনুবাহুম, তাদের পার্শ্বদেশ মাটিতে রেখে দিতেন, মানে কাঁধে শুয়ে যেতেন, হ্যাঁ কাঁধে শুয়ে যেতেন। জি, রাওয়াহু আবু দাউদ, হাদিস আবু দাউদ রয়েছে। ওয়ালাম ইউনকাল আন্নাহুম কানু ইয়াতাওয়াদ্দাউন, আর কোন এইরকম বর্ণনা নাই যে তারা এইরকম হালকা ঘুমের পরে ওযু করতেন। ইন্নামা ইয়ানকুযুহু আন-নাওমুল মুস্তাগরিক, গাঢ় ঘুম যদি হয় তাতে কি হয়ে যাবে? ওযু নষ্ট হবে। জামআন বাইনাল আদিল্লা, বিভিন্ন হাদিসগুলির মাঝে সমন্বয় করার উদ্দেশ্যে। 3 নম্বর কারণ ওযু ভঙ্গের, এই পর্যন্ত যা ছিল এক একটাতে কিন্তু কয়েকটা, যেমন পাগল হয়ে গেলে একটা ধরতে পারেন, হ্যাঁ, তারপরে কেউ নেশাগ্রস্ত হয়ে, হ্যাঁ, জ্ঞান হারিয়ে ফেললে, তারপরে ঘুম, হ্যাঁ, গাঢ় ঘুম হইলে, সবগুলিকে একসাথে বয়ান করে দিলেন। এই জন্য কোন কোন কিতাবে দেখবেন যে ওযু ভঙ্গের কারণ 7টা 8টা, ওই সবগুলিকে একটা একটা করে আলাদা করে বর্ণনা করেছে। এই দুটোতে কয়েকটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, এই দুটোতে একমত। হ্যাঁ, যদিও ঘুমের বিষয়টা হালকা ঘুম ভারী ঘুম এই নিয়ে ইখতিলাফ কিছু আছে, কিন্তু ঘুম যদি গভীর ঘুম হয় তাও সেটা।